একবার যদি সব স্টুডেন্ট নাইমা যায়, এসব ছাত্র।
এই ধরনের একটা দাসত্বের সরকারের বিরুদ্ধে আমাদের এই স্বাধীনতা সার্বভৌমত্বের যে লড়াই চলছে, এটা চালিয়ে যেতে হবে। রাজপথে, আন্দোলনে, মিছিলে, লড়াইয়ে, সংগ্রামে, স্লোগানে, সব কিছু মিলিয়ে দেশে এবং প্রবাসে এই স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারকে শুধু এখনকার জন্য পদচ্যুত করলে চলবে না, আগামী 50 বছরও যেন আওয়ামী লীগের কোনো কানাকড়ি ক্ষমতার ধারে কাছে আসতে না পারে, সেরকম একটা গণতান্ত্রিক রাজনৈতিক বন্দোবস্ত আমাদেরকে করতে হবে। আমরা গতকালকে আজকে মিলিয়ে দেখলাম যে কোটা আন্দোলনের যে 6 জন সমন্বয়ককে ডিবি হেফাজতে অন্যায়ভাবে, অবৈধভাবে, বেআইনিভাবে নিয়ে কিডন্যাপ করে ওখানে গুম করে রাখা হয়েছিল, তাদেরকে তারা ছেড়ে দিতে বাধ্য হয়েছে, কারণ তারা টানা 36 ঘন্টা অনশন করেছে, না খেয়েছিল। শুধুমাত্র একটা ছেলে সার্জিস, ও সম্ভবত অনশন করে নাই, কারণ ও একটা সফট ছাত্রলীগের ছেলে, বাট বাকিরা সবাই খুব সলিডলি ভ্রাতৃত্বের বন্ধনে একসাথে থেকে তারা অনশন করেছে ছেড়ে দেওয়ার জন্য। আত্মীয়স্বজনদেরকে ছেড়ে দেবে ছেড়ে দেবে বলে 13 ঘন্টা, 14 ঘন্টা, 16 ঘন্টা পর্যন্ত বসায় রেখেছে, বাইরে দাঁড় করায় রেখেছে, তারা ছাড়ে নাই। তো ছাড়বার পরে তাদের যে বিবৃতি দেখলাম গতকালকে, সেখানে তারা খুব পরিষ্কার করে বলেছে যে তাদেরকে গান পয়েন্টে টর্চার করেছে, ভয় দেখিয়েছে, এগুলো করে ধরে জোর করে খাওয়াইছে, ওখানে টেবিলে ছবি তুলছে নির্লজ্জের মতো, এবং তারপরে ওখানে ওই লিখিত বিবৃতি পড়তে বাধ্য করা হয়েছে। তো যেটা দেশবাসী সবাই জানে আলটিমেটলি, যে এটা বন্দুকের নলের সামনে বসে এই কাজ করতে বাধ্য করেছে। তো এই ঘটনা আমরা এর আগে বহুবার দেখেছি, বাস্তবতা হচ্ছে এবং এবারও এটার ভিন্ন কিছু না। ইন্টারেস্টিং হচ্ছে যে এই ঘটনাগুলোকে ধামাচাপা দিতে সরকার কিন্তু বেশ নড়বড়ে হয়ে গেছে, সরকারের প্রশাসন নড়বড়ে হয়ে গেছে, প্রত্যেকটা বাহিনী নড়বড়ে হয়ে গেছে। এবং এই নড়বড়ে হয়ে যাওয়ার কারণে যেটা হচ্ছে যে রেগুলার কমান্ডিং অফিসারদের প্রতি কিন্তু সরকার ভরসা করতে পারছে না। এই জন্য দেখবেন যে আজকে শুক্রবারে জুমার নামাজের পরে সারা দেশব্যাপী যে গণপ্রার্থনা এবং মিছিল ছিল, সেখানে অধিকাংশ জায়গায় পুলিশের সাথে ঝামেলা হয় নাই, কিন্তু দু এক জায়গাতে হয়েছে। সিলেটে দেখলাম যে সোয়াত আছে, ওখানকার সিলেট মেট্রোপলিটন পুলিশের যে একটা টিম আছে সোয়াত, যেই সোয়াতের সাথে ইতিমধ্যে ইন্টারন্যাশনাল যে অর্গানাইজেশন আছে, স্টেট ডিপার্টমেন্ট, পেন্টাগন থেকে শুরু করে তারা ডিসএঙ্গেজ করে ফেলছে, কাইন্ড অফ এ স্যাংশন। তাদেরকে তারা গুলিবর্ষণ করতে বাধ্য করতেছে এবং দেখলাম যে রাউন্ড আফটার রাউন্ড গুলি করতেছে সিলেটে। তো যেটা তারা করতে পারে না, কারণ একটা অ্যান্টি টেরোরিজম ডিল করবার জন্য একটা ফোর্স, সিভিল ক্যাওয়াস ডিল করার এক এখতিয়ার তাদের নাই। এটা তারা আবার একটা ভুল অন্যায় কাজ করেছে, বেআইনি কাজ করেছে এবং তাদেরকে এই জন্য ইন্টারন্যাশনালি মাসুল দিতে হবে। এই যে দালাল পুলিশ কমিশনার যারা কাজ করতেছে, উত্তরায় দেখলাম অনেক ইয়াং তরুণ ছাত্রছাত্রীরা আজকে রক্তাক্ত হয়েছে, তাদেরকে গুলিবর্ষণ করা হয়েছে, ছাত্রলীগ গুলি করেছে, পুলিশও গুলি করেছে। একই রকম ওখানে যে পুলিশের কমিশনার আছে, এটা একদম মানে পা চাটা আওয়ামী গোলাম পরিবারের ছেলে, তো ওদেরকে ওইখানে দেওয়াই হয়েছে গুলি করার জন্য, মুহুর্মুহু গুলি করতেছিল। এবং মেয়েদেরকে দেখলাম যেভাবে রক্তাক্ত করেছে, মানে নৃশংসভাবে গোলাগুলি হয়েছে ওখানে উত্তরাতে। খুলনাতে দেখলাম, রাজশাহীতে দেখলাম একই অবস্থা, গোলাগুলি হচ্ছে। তো প্রশাসনের ভিতরে যে চেইন অফ কমান্ড সেটা ভেঙে গেছে। এই বাস্তবতায় আমাদেরকে এখন দেখতে হবে যে সরকার কিভাবে এটাকে রিয়্যাক্ট করতেছে। এরা একটা অংশ দেখলাম সরকার যেহেতু এটা সাকসেসফুলি করতে পারে নাই, সেখানে দেখলাম যে এখন জামাত শিবির নিষিদ্ধের একটা প্রজ্ঞাপন জারি করেছে। তো তারা মনে করেছিল যে 2010, 11, 12, 13 যে হাইপ ছিল, এন্টি জামাত এন্টি শিবির যে হাইপ ছিল, তখন শাহবাগের গণজাগরণ মঞ্চের নাটক হইতেছিল ওইখানে ব্যাপক, তারপরে হচ্ছে বিচার চলতেছে, স্কাইপ কেলেঙ্কারি চলতেছে, এই সব কিছুর মধ্যে এটা আমার একটা বড় হাইপ তৈরি করেছে। কিন্তু বর্তমানে সরকারের এই প্রসেসটা, এই পলিসিটা ফ্লপ করেছে। দেশের গণমাধ্যমে এবং সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে তেমন কোনো news নাই। একটা ছোট্ট মানে একটা এক কলামের কয়েক লাইনের একটা news জামাত শিবির নিষিদ্ধ করেছে। কারণ টেকনিক্যালি হচ্ছে জামাত শিবির নিষিদ্ধের মতোই অপারেট করতেছে গত 16-17 বছর থেকে। তারা তো একটা আন্ডারগ্রাউন্ড সংগঠনই পরিচিত, মানে পরিগণিত হয়েছে এই রেজিমের জমানাতে। তো তারা যেটা মানে করতে চেয়েছিল যে জনগণকে ডিস্ট্র্যাক্ট করে পুরো এই মুখে নিয়ে বিতর্কটাকে উজ্জীবিত করা, কিন্তু আলটিমেটলি সেটা সাকসেসফুল হয় নাই। আর বাংলাদেশের যত টেলিভিশন চ্যানেল আছে যেগুলো প্রত্যেকটাকে খতনা করে এখন বিটিভি বানানো হয়েছে, এই বাতাবি লেবু টেলিভিশন তো কেউ এখন আর দেখে না। সো আলটিমেটলি দিন রাত ওখানে আওয়ামী দালাল, বেহায়া বুদ্ধিজীবী যারা আছে ওখানে উৎকার চিৎকার চেঁচামেচি করতেছে, বাট ওগুলোর তো আলটিমেটলি কোনো ভিউজ নাই। এটা যেহেতু নাই, যেহেতু এটা সিস্টেম কাজ করতেছে না, আজকে দেখলাম আবার মোবাইল ইন্টারনেট বন্ধ করে দিয়েছে বিভিন্ন এলাকাতে অথবা স্লো করে দিয়েছে।
এটা ভালো লক্ষণ না, এটা হচ্ছে আবার একটা ম্যাসাকারের প্ল্যান যদি এটা করে থাকে। তো সেক্ষেত্রে আমরা শিক্ষার্থীদেরকে বলবো যে এইবার মোবাইল ইন্টারনেট বন্ধ করবার কোনো প্রচেষ্টা নেওয়া হলে এটা শক্ত প্রতিবাদ করতে হবে। যারা যারা এই প্রসেসের সাথে জড়িত, পলক যে তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী আছে, ওর মিনিস্ট্রি ঘেরাও করতে হবে, ওর অফিস ঘেরাও করতে হবে, বিটিআরসি ভবন, মোবাইল অপারেটরদের যে অফিসগুলো আছে সেগুলো ঘেরাও করতে হবে, ওদেরকে টাইনা হেসরা নামায় জিজ্ঞেস করতে হবে যে ওর বাপের টাকার এমবি দিয়ে কি আমরা ইন্টারনেট কিনি নাকি, ওর বাপের টাকায় চলি আমরা, এমবি তো নিজেদের টাকা দিয়ে কিনি, কিন্না মোবাইল চালাই, ফেসবুক দেখি, ইউটিউব দেখি, তো সে কে মোবাইল বন্ধ করার? মোবাইল ইন্টারনেট সারা দুনিয়াতে এখন এটা একটা ফান্ডামেন্টাল রাইটসের পর্যায়ে চলে গেছে, মৌলিক অধিকারের জায়গায় চলে গেছে। আবার এই তথাকথিত ডিজিটাল বাংলাদেশে মোবাইল সেবা কিন্তু বার্মা, আফগানিস্তানের থেকেও খারাপ। ইন্টারন্যাশনাল সকল ইন্ডেক্স পড়ে দেখেন যে আমাদের ডিজিটাল বাংলাদেশ শুধু হচ্ছে মুখে ডিজিটাল বাংলাদেশ হয়েছে। এই গণহত্যার সময় এটা আবার প্রমাণিত হয়েছে। এই বাস্তবতাতে আমরা যেটা দেখতেছি যে একটা বড় আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন কিন্তু ছাত্রদের পাশাপাশি আমাদের প্রবাসী ভাই বোনরা, এবং প্রবাসীদের কাজগুলোর অনেকগুলো মেকানিজম আমরা দেখতে পাচ্ছি, যেটা অনলাইনে আমরা দেখলাম। তার ভিতর একটা হচ্ছে যে হাসিনা থেকে শুরু করে হাসিনার এই যে দালাল পোষ্য চাকর বাকর মন্ত্রী যেগুলো আছে, ডিবি হারুন, বিভিন্ন ফোর্সেসের যারা দায়িত্বে আছে, তাদের বিরুদ্ধে ইতিমধ্যে অস্ট্রেলিয়ান একটা ল চেম্বারের মাধ্যমে আইসিসিতে, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, জাতিসংঘের যেটা হাইয়েস্ট কোর্ট, সেখানে মামলা রুজুর জন্য অলরেডি চিঠি লেখা হয়েছে গণহত্যার জন্য। তো এটা যদি হয়, এটা একটা সিরিয়াস ব্যাপার যে শেখ হাসিনা এবং তার পোষ্যদেরকে গণহত্যার আসামি করা হয়েছে, জেনোসাইড এবং crimes against humanity, state actor হিসেবে তারা যেটা করেছে গত 2-3 সপ্তাহ, এবং এটার এভিডেন্স।